ভূমিকম্প পর্যবেক্ষণে ১৯০০ সাল থেকে বৈজ্ঞানিক পদ্ধতিতে তথ্য সংরক্ষণ করে আসছে যুক্তরাষ্ট্রের ভূতত্ত্ব জরিপ সংস্থা। এই দীর্ঘ পর্যবেক্ষণকালীন সময়ে বুধবার রাশিয়ার কামচাটকা উপদ্বীপে সংঘটিত ৮.৮ মাত্রার ভূমিকম্পটিকে ইউএসজিএস বিশ্বের ইতিহাসে ষষ্ঠ শক্তিশালী ভূমিকম্প হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে। ইউএসজিএস এর ওয়েবসাইটে বিগত ১২৫ বছরের সবচেয়ে বিধ্বংসী ১০টি ভূমিকম্পের তালিকায় উঠে এসেছে এক একটি ভয়াল স্মৃতি, যার ১০ নম্বরে রয়েছে ২০১২ সালে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপে আঘাত হানা ৮.৬ মাত্রার ভূমিকম্প, যা সুমাত্রা জুড়ে অনুভূত হলেও প্রাণহানি ছিল সীমিত। ৯ নম্বরে আছে ১৯৫০ সালের আসাম তিব্বত ভূমিকম্প,
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
যা ভারতের অরুণাচল প্রদেশে উৎপত্তি হয়ে তিব্বত পর্যন্ত কাঁপিয়ে দেয়। এতে প্রাণ হারান ৭৮০ জন। ৮ নম্বরে আছে ১৯৬৫ সালের আলাস্কার র্যাট দ্বীপে হওয়া ভূমিকম্প। ৮.৭ মাত্রার এই কম্পন জনবসতি না থাকায় ক্ষয়ক্ষতি ছাড়াই ইতিহাসে স্থান করে নেয়। ৭ নম্বরে রয়েছে ইকুয়েডরের এস রোল্ডাস শহরে ১৯০৬ সালে আঘাত হানা ৮.৭ মাত্রার ভূমিকম্প, যাতে প্রাণ হারান প্রায় ১৫০০ জন। ওই ভূমিকম্পের কম্পন ছড়িয়ে পড়ে প্রশান্ত মহাসাগরের অপর তীরে সান ফ্রান্সিসকো পর্যন্ত। ষষ্ঠ অবস্থানে ছিল ২০১০ সালের চিলির কিউরিহিও শহরের কাছে হওয়া ৮.৮ মাত্রার ভূমিকম্প। এতে ৫২৩ জন প্রাণ হারান এবং ধ্বংস হয় ৩,৭০,০০০-এর বেশি বসতবাড়ি। এই তালিকার ৫ নম্বরে রয়েছে ১৯৫২ সালের রাশিয়ার কামচাটকা উপদ্বীপের ভূমিকম্প। এটাই ছিল ইতিহাসের প্রথম রেকর্ডকৃত ৯ মাত্রার ভূমিকম্প, যার ধাক্কায় হাওয়াইয়ে আঘাত হানে সুনামি। ৪ নম্বরে জাপানের ২০১১ সালের ৯.১ মাত্রার হোক্কাইডো ভূমিকম্প, যাতে প্রাণ হারান ১৫,০০০-এরও বেশি এবং গৃহহীন হন হাজার হাজার মানুষ। তৃতীয় অবস্থানে রয়েছে ২০০৪ সালের ইন্দোনেশিয়ার ভয়াবহ সুমাত্রা ভূমিকম্প ও সুনামি, যেখানে ২,৮০,০০০-এর বেশি মানুষ প্রাণ হারান। দ্বিতীয় অবস্থানে ১৯৬৪ সালে যুক্তরাষ্ট্রের আলাস্কায় ৯.২ মাত্রার ভূমিকম্প এবং পরবর্তী সুনামি। এতে ১৩০ জন নিহত হন এবং ২৩০ কোটি ডলারের ক্ষয়ক্ষতি হয়। এই তালিকায় সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প হিসেবে ইতিহাসের শীর্ষে রয়েছে ১৯৬০ সালের চিলির বিওবিও অঞ্চলের ৯.৫ মাত্রার ভূমিকম্প। এতে প্রাণহানির সংখ্যা ছিল ১,৬৫৫ এবং আশ্রয়হীন হন প্রায় ২০ লাখ মানুষ।
Sharmin Nishu, Dhaka Post.